করছি। জয় হিন্দ, জয় lifestyle, Joy lifestyle. Thank you.
Hello. Are you excited? Are you excited? Dear friends, নাম পরমার্থ ধর, ত্রিপুরা থেকে এসেছি, বাড়ি ত্রিপুরায়। সেখানে আমার সাথে আমার আরো অনেক টিম চলে নিয়ে এসেছি, তাদের সবাইকে ফার্স্ট অফ অল সে আমাদের গ্রেট ম্যানেজমেন্ট এবং আমাদের সেই গ্রেট আপলাইন, সেই আমাদের সেই ত্রিপুরার সরকার, সেই মাই লাইফস্টাইলের সরকার ত্রিপুরার সেই শঙ্কর সরকার স্যারের জন্য একটা জবরদস্ত বিগ হোনা চাইয়ে বস। তারও সাথে সে আমাদের তরুণ স্যার, অমিত স্যার, আমি তাদেরকে হাজার কোটি প্রণাম জানাই। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আপনা আপনারা এই জায়গার মধ্যে এসেছেন। আমি ফার্স্ট যেদিন আমি জয়েন করেছিলাম ডিয়ার ফ্রেন্ডস এই বিজনেসে, সেই সময় আমি স্টুডেন্ট ছিলাম, কলেজে পড়াশোনা করতাম। সেই পরে কলেজে পড়াশোনা, সেই স্টাডি করতে করতে আমি সেই বিজনেসটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাই। আমি জানি এই জায়গার মধ্যে অনেক স্টুডেন্ট আছেন, অনেকে স্টাডি করে বিজনেসটাকে রান করছেন my dear friends. সেই বিজনেসটা সেই স্টাডি করতে করতে আমিও রান করেছি বিজনেসটার মধ্যে ডিয়ার ফ্রেন্ডস। কিন্তু মাঝখানে ছোট্ট একটা গ্যাপ পড়ে যায়। গ্যাপটা কি জানেন? সে পড়াশোনা শেষ করে বিজনেস থেকে গায়েব হয়ে চাকরির মধ্যে চলে যায় my dear friends. আমি ফুল ছিলাম সেই সময়, বোকা ছিলাম, আমি বোকা ছিলাম, বুঝতে পারিনি এত বড় দুনিয়া, এত বড় সমুদ্র, my lifestyle, আমি বুঝতে পারিনি বস। আমি সেই সময় সেই বিজনেসটাকে ছেড়ে দিয়ে আমি চাকরিতে জয়েন করে জয়েন করেছিলাম, কারণ বাড়ি থেকে প্রেশার দিচ্ছিল এখানে নাকি দশ হাজার টাকা ইনকাম দিয়ে হয় না। সেই চাকরির বেতন ছিল পঁচিশ হাজার টাকা, টু থাউজেন্ড ফোরটিনের কথা বলছি ডিয়ার ফ্রেন্ডস। সেই সময় আবার কাম ব্যাক করি বস, কারণ কেন চাকরির মধ্যে টেনশন ছিল, চাপ ছিল, টার্গেট ছিল। সে চাকরিটা ছেড়ে দিয়ে আবারও সেই বিজনেসে ফুল টাইম রান করে, যেটা আমি মনের মধ্যে ধারণা নিয়েছিলাম যদি চাকরি করে পঁচিশ হাজার রোজগার করে যদি আমি দশ বছর হলেও, দশ বছর চাকরি করার পর ফিফটি থাউজেন্ড আমার হবে না, কিন্তু এই বিজনেসটাকে যদি আমি মিনিমাম চার থেকে পাঁচটা বছর যদি সঠিকভাবে করি, তার থেকে ডাবলে ডাবল, ডাবলে ডাবল, ডাবলে ডাবল ইনকাম করে নিতে পারবো। সেই ধারণা নিয়ে সেই চাকরিটা ছেড়ে বিজনেসে আবার কাম ব্যাক হই my dear friends. আমি জানি অনেকে স্টুডেন্ট আছেন, আপনারা করুন my dear friends, as a student হিসাবে কাজ করতে করতে Audi car achiever my dear friends, Audi নিয়েছি এই বিজনেস করে, my lifestyle করে, সেটা কখনো ভাবিও নি ডিয়ার ফ্রেন্ডস আমার লাইফে হবে, সেটা স্বপ্ন দেখতাম। হ্যাঁ, গাড়ির আমার স্বপ্ন আছে, গাড়ির আমার শখ আছে ডিয়ার ফ্রেন্ডস, সেটা শখ ছিল কিন্তু বাস্তবে পূরণ করে দিয়েছে my lifestyle global private limited. জোরদার ক্ল্যাপ হোনা চাইয়ে বস।
আর বিশেষ কিছু বলতে চাই না, সবাইকে হাজারো কোটি আবারও প্রণাম জানিয়ে আমার ছোট্ট আলোচনা এখানে শেষ করছি। Thank you, that's all. সবাই মিলে জয় my lifestyle.
Joy my lifestyle.
Thank you, thank you.
Thank you sir I D Cs.